আজ অবশেষে দেখা মিলল শরতের আকাশে। আকাশটা দেখে মনটা যে কী আনন্দে ভরে গেল তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকের ভিডিওটা কিন্তু পুজোর ভিডিও। তো মায়ের এই গাছগুলো সিঁড়ির মধ্যে রেখেছে, এখন এত সুন্দর সুন্দর ছোট ছোট ফুল ফুটেছে না, আমি এই গাছগুলোর নাম জানি না, এত ভালো লাগে। একটা সাদা, একটা নীল, একটা লাল, একটা পিঙ্ক, ভীষণ সুন্দর লাগছে গাছগুলো দেখতে। আর এই গাছগুলোর জন্য মনে হচ্ছে যেন সিঁড়িটার একটা আলাদা শোভা পেয়েছে। মাঝখানে এইখানটাতে নীলকণ্ঠ গাছ ছিল, এত পরিমাণে ছোট ছোট পোকা হতো না নীলকণ্ঠ গাছের জন্য, তো ওই গাছটাকে ছোট করে দেওয়া হয়েছে। তো সকালবেলা উঠে মনটা তো বেশ ফুরফুরে হয়ে গেল, কাজে একটা অন্যরকম এনার্জি পেলাম। বসিয়ে দিলাম হচ্ছে গিয়ে চা। চা করছিলাম। আগের দিন ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে ফুলকপি নিয়ে এসেছি, হাঁসের ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ফুলকপি দিয়ে আজকে হাঁসের ডিম করব। জানি না আর কদিন ভিডিও করতে পারবো। আজকেই দুপুরবেলা দেখছিলাম মাইকটা চালিয়েছিল, ভাবলাম গেল, তারপর দেখলাম না, মাইকের চেকিং চলছে, হ্যালো চেক হ্যালো চেক করে বন্ধ করে দিল। যাই হোক, এবার ডিমের ঝোলটা বানাচ্ছি। ডিমটাকে একটু ভালো মতো ভেজে নিলাম। ডিমটা মানে খোলাটা ছাড়াতে গিয়ে না পিছন দিকটা একটুখানি উঠে উঠে গেছে, এই জন্য একটুখানি ভালো করে ভেজে নিয়েছি, নইলে আমি হাঁসের ডিম বা মুরগির ডিম যে কোনো ডিমই এত কড়া করে ভাজি না। তারপরে একটু আদা, পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে ভালো মতো ফুলকপি আলুটা কষাচ্ছিলাম। আর এখানে পেঁয়াজ আর উচ্ছে ভাজছিলাম। আজকে মায়ের আর আমার দুজনেরই রান্না আছে, তো কিছুটা রান্না আমি করব, কিছুটা রান্না মা করবে। আর এখানে কাতলা মাছ, রুই মাছ ভাজছিলাম। আমার ওই ফুলকপি আলু ভাজা, রুই মাছ ভাজা, আর তোমার ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল আমার জন্য করব, আর মায়ের জন্য একটুখানি পাবদা মাছ টাছ এই সমস্ত জিনিসগুলো করে রাখবো। এখন সিম্পল রান্না করছি। আর যেহেতু আমরা রাত্রিবেলা খেয়ে দেয়েই ঠাকুর দেখতে বেরোই, তাই রান্না বেশি করে করলেও অসুবিধা হচ্ছে না, কারণ রাত্রেবেলাও আমরা একবার খাচ্ছি। নইলে তো নীলাদ্রি একটু খায়, মেয়ে খায় না বললেই চলে, আর আমার তো ভিডিও থাকলে আমি খাই না। আর এখানে পাবদা মাছটা আজকে সর্ষে পোস্ত সমস্ত কিছু দিয়ে মেখে বসিয়ে দিচ্ছিলাম। আমি মাকে জিজ্ঞাসা করছিলাম, মা এটা কি পাবদা মাছই? কারণ পাবদা মাছটা দেখতে না আমার অনেকটা বোয়াল মাছের মতো লাগছিল, আর আমরা কেউ বোয়াল মাছ খাই না।
তো হলো আমার এক রাউন্ড রান্না কমপ্লিট হলো। আমি মানে যা যা করার করলাম। মা এখন লাউ ঘন্ট আর চিংড়ি মাছের একটু ভাপা টাইপের করবে। আর আমি এখন যাচ্ছি জিমে। মানে প্রত্যেক দিনের যেমন ব্লগ হয়, সকালে রান্না করা, তারপর জিম যাওয়া, তারপর এসে ভিডিও করা, সেটাই কন্টিনিউ চলছে। আজকে বাইরে রোদ হয়েছে, দেখা যাক কি হয়। এক্সপেকটেশন আর কিচ্ছু নেই, কারণ খুব আশা করে বসেছিলাম, কালকের দিনটা পুরো নষ্ট হয়ে গেছে।
আজকে জানি না কি হবে। আর আমার এখন ঠান্ডা লাগাটা অনেকটা কম আছে, একটু একটু এখনো নাকে নাকে কথা হচ্ছে। আজকে তৃতীয়া, তো তোমাদের সকলকে শুভ তৃতীয়া। আর চলো দেখতে থাকো সারাদিনের ভিডিও। ঘুরতে গেলে ভিডিওটা অন্যরকম হয়, আর বাড়িতে থাকলে কি বা করার আছে পুজোর সময় এখন। তো চলো জিমে যাচ্ছি, আমার রিক্সা চলে এসেছে, চলো।
আর এই যে আমার আজকের আপডেট, আমি মানে কি বলবো, জিমে যাচ্ছি, আমার স্যার বলছে ওরে তুই জল পেরিয়েও এসছিস, কারণ আমাদের এদিকের কিছু কিছু জায়গায় মানে গলিগুলোতে অল্প অল্প জল, তবে অতটা জল নেই। আর বৃষ্টি হলে আমাদের জিমের গলিতে প্রচণ্ড জল হয়ে যায়। এইবার আমাদের সোদপুরে মানে আমাদের এই চত্বরটাতে খুব একটা বৃষ্টি হয়নি, বেলঘরিয়ার ওই দিক থেকে বৃষ্টিটা শুরু হয়েছে। আর আমি আমার এই লেগসগুলো দেখি আর পেটটা দেখি আর ভাবি, ইস ঠাকুর আমার পেটটা আর একটু কমিয়ে দাও। মানে এত ভালো লেগস করিয়ে লেগসগুলো এত সুন্দর করে দিয়েছে, কিন্তু পেটটাই কিছুতে কমাতে পারছি না। যাই হোক, কমে যাবে খুব তাড়াতাড়ি। তো ফাইনালি আজকে সকালবেলা কথা হয়েছে, মানে কিছুক্ষণ আগেই কথা হয়েছে যে আমরা আজকে সন্ধে, মানে আমরা তো সন্ধেবেলা বেরোই না, আমরা রাত্রিবেলা বেরোই, আমরা বেরোবো। আর দেখিয়ে দিলাম একটু ক্যাত মেরে আমাকে কেমন লাগছে, আমার কতটা কি কমেছে। তো চলো বাড়ি যাই।
তো আমি স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। আর আজকে জানো তো অনেক দিন বাদে না মুখে একটু মাস্ক লাগিয়েছি, মুখে কি বলছি চুলে একটু মাস্ক লাগিয়েছি, হেয়ার মাস্ক যেটা হয়। তো আমার তাতেই চুলটা এত সুন্দর সফট হয়ে গেছে না। কাল আমাকে অনেকে বলেছে দিদি প্লিজ ন্যানোপ্লাস্টিয়াটা করো, যদিও বা করি পুজোর পরে এখন প্রচণ্ড পরিমাণে টাকা চাইছে, আর এত টাকা না আমার চুলের পিছনে দিতে একটু গায়ে লাগছে। চলো বক বক না করে দেখিয়ে দিই আজকে কি কি রান্না হলো। চলো। আচ্ছা, এখানে কালকের একটু লোটে মাছ বার করা রয়েছে, কেউ খাবে না। এটা হচ্ছে গিয়ে তোমার উচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে। এখানে আছে ফুলকপি আলু ভাজা, মাছ ভাজা, এটা আমার জন্য। ফুলকপি আলু ভাজা, মাছ ভাজা, আর এই যে ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিম, এটা হচ্ছে আমার মেনু। আর মায়ের হচ্ছে গিয়ে এখানে আছে হচ্ছে গিয়ে তোমার ঘন্ট, এখানে আছে চিংড়ি মাছ, তারপরে এখানে আছে হচ্ছে গিয়ে তোমার পাবদা মাছের ঝাল, আর এখানে আছে হচ্ছে গিয়ে তোমার টকের ডাল কালকে। তো এই হচ্ছে গিয়ে আজকে দুপুরবেলার মেনু আমাদের। তো চলো ভিডিও টিডিও করি, সম্ভব হলে দুপুরবেলা আবার কথা হবে, নইলে আবার বিকেলবেলা।
আর এখানে মা ভিডিও করছে, ভিডিও করতে করতে মায়ের সাথে এক চোট লেগে গেল যে তুমি শাড়ি আনতে ভুলে যাচ্ছ, একটা শাড়ি পরেই রোজ ভিডিও করে যাচ্ছ। মা বলছে, মা প্যাকিং করে রেখেছিল শাড়িতে, কিন্তু নিতে বেরিয়ে যাচ্ছে। আর আমি চেল্লাচ্ছি, লোকে আমাকে বলবে দেখো না মেয়ের কত বহার আর মায়ের একটা শাড়ি নেই। মা যে পরতে চায় না শাড়ি সেটা কে বুঝবে বলো তো।
এখন বাজে সাতটা পঁয়ত্রিশ, আর আমি আমার মুখের গ্লোয়িং প্যাক লাগিয়ে হাতে নেল পলিশটা চেঞ্জ করে নিয়েছি। কেন করেছি সেটা তো বুঝতেই পারছো, দেখতে থাকো। তোমরা অনেকে আমার মেকআপ ভিডিও দেখতে চেয়েছো। আজকে যদি মেকআপ করার মতো সিচুয়েশান থাকে তাহলে মেকআপ করব। হ্যাঁ, আমরা আজকে রাত্রিরে বেরোবো বেরোবো তবে জানি না ঠাকুর যেগুলো আমরা প্ল্যান করেছি দেখতে যাব সেগুলো আদৌ ওপেন আছে কি না, কিন্তু আমরা বেরোবো আজকে। ওপেন থাকলে দেখবো, নাহলে ঘুরে বাড়ি চলে আসবো। ট্রাই একটা নেবই, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার পুজোর প্যান্ডেলকে। তো চলো মুখটা একটুখানি পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপর যখন তারপর দেখছি কি করলে তোমাদেরকে দেখানো যায়। আর আজকের জন্য বার করেছি এখানে একটা কুর্তা আর ধুতি প্যান্ট, এটাও আমার নতুন সেট, এটা আজকে পরবো। আর এটার সাথে একটুখানি জাঙ্ক দিয়ে এই ড্রেসটা পরলেই ভালো যাবে। তা আমি দুটো কানের বার করেছি, এই হচ্ছে গিয়ে একটা কানের আর এই হচ্ছে গিয়ে একটা কানের। আচ্ছা, এই কানেরটা পরলে এর সাথে এই হারটা পরবো, হাতের জন্য চুড়ি রয়েছে, হারটা দেখিয়ে দিই তোমাদের একবার। যদি এই কানেরটা পরি তাহলে এই হার, এই দেখো এগুলো কিন্তু আমি কিছু কিনিনি, বহুকাল আগের কেনা, মানে আমি বলি না যে আমার দেখলে ভালো লাগে কিনে নি, ম্যাচ করে যায়। আর এই কানেরটা পরলে এই কানটা ভরা থাকবে তো, তাহলে আর এইটা পরবো না। এখন দেখি যখন রেডি হব তখন দেখতে পারবে। কানেরটার দাম নিয়েছিল একশো আশি টাকা। এই হচ্ছে কানেরটা, কি দারুণ না? চলো, মোহরের ড্রেসও বার করে রেখেছি। এই লিপ বামটা আগের দিন খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছিল, লিপ বাম ক্লিপ। আর এই যে জামা, এইটা প্রবাবলি ওর বদ্দা মামু মানে মাইক দিদুনের বাড়ি থেকে দিয়েছে, তো কারণ গুলিয়ে যাচ্ছে আমার কোনটা ঝর্ণা বৌদি দিয়েছে কোনটা বন্যা বৌদি দিয়েছে। তো এইটা মনে হচ্ছে আমার ওর বড় মামুর বাড়ি থেকে দিয়েছে। যাই হোক, মেয়ে এটা পরবে। চলো,
সামনের চুলটাকে হালকা করে জাস্ট একটু ক্রিম্প করেছি, জাস্ট একটু ভলিউম আনার জন্য হালকা, জাস্ট হালকা ক্রিম্প করেছি। আমার এই ক্রিম্পারটা বেশ ভালো ক্রিম্পার, হালকা ঘেমে গেছি ক্রিম্প করতে গিয়ে, এই হালকা করে জাস্ট একটুখানি ক্রিম্প করেছি, এদিকটা বাকি এখন। চলো, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমার ফুল লুক। এই কানেরটাই পরলাম, সঙ্গে এই হারটা পরেছি, আর হাতে পরেছি হচ্ছে গিয়ে চুড়ি জাঙ্ক, আর এটা হচ্ছে গিয়ে আমার লুক। এটাকে যখন ছবি টবি তুলবো চুলটাকে এরকম করে সামনে করে নেব বা যাই হোক কিছু একটা করে নেব। তাই এই হচ্ছে গিয়ে আমার তৃতীয়ার লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। লিপস্টিকটাও একটু, এটা কি কালার, ওইরকম একটা কালার দিয়েছি যেটা এটার সাথে বেশ ভালো যাচ্ছে। চলো ব্যাকে দেখিয়ে দিই কি পরেছি। আমার আজকের ফাইনাল লুক। আমি এখানে একটা ধুতি প্যান্ট আর কুর্তি পরেছি, মানে শর্ট কুর্তি পরেছি। আর এই হচ্ছে গিয়ে মোহর। মোহরের ওই জামাটা যেটা বার করেছিলাম, প্যান্টটা একটুখানি বড় হচ্ছে, জিন্স মানে শর্টসটা,
তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর এই হচ্ছে গিয়ে আমার লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, সেটা ন।
আর এই দাগগুলো ছাতা যাচ্ছেই না কিছুতে। আর ওই ঘরটা একটু আগোছালো থেকে দেখালাম না। আর চলো বেরোই, কোথায় যাই কি দেখি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। কেমন হয়েছে বলো। বৌদিকে দেখে আমি এই ধুতি প্যান্টটা কিনেছি আর এই এই কুর্তিটা কিনেছি। চলো, এই যে হচ্ছে গিয়ে মোহর, দেখিয়ে দাও তোমার ড্রেসটা, এটা ওর মনিনা দিয়েছে, রেডি হয়ে গেছে। একটু হিসে দাও। হাতে কি পরেছে দেখো, হাতে ঘড়ি পরেছে, গলায় হার পরেছে।
আর একটা জিনিস দেখি, আর একটা জিনিস দেখি, দাঁড়াও, বলবে না কি ঢুকিয়েছে।
এই বছর শীতে কানটা ফুটিয়ে দেবো। ও এখানের সাথে একটা ব্যাগ রয়েছে। ওর আজকের হাত খরচা কুড়ি টাকা,
আর দুটো,
দুটো এক টাকার কয়েন। চলো যে আমরা বেরিয়ে পড়েছি নীলাদ্রি, আর আমরা এখন যাব নাটাগড়। ওখান থেকে বৌদিদেরকে তুলবো, গিয়ে আমরা জানি না আমরা এখন কোথায় যাব, কি দেখবো।
আর আমাকে দেখাবে না, আমাকে একটু দেখাবে না?
হ্যাঁ দেখাবো তো, নামি। বলো দুর্গা মাই কি জয়। মিষ্টি টাকা।
এরম করা, এরম করা, এরম করা।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আমরা কোথায় পৌঁছেছি বলে দাও। আমরা চলে এসেছি টালা প্রত্যয়। টালা প্রত্যয় দিয়ে আজকে আমরা শুরু করছি। নীলাদ্রি গাড়ি পার্ক করছে আর আমরা অপেক্ষা করছি। চলো, সে তো আমি জানি না রে। ফাইনালি আমরা পৌঁছে গেছি টালা প্রত্যয়। তিন বছর পরে এসেছি আমি টালা প্রত্যয়ের ঠাকুর দেখতে। লাস্ট বার এসে, আচ্ছা ওরা প্রথমবার এলো, লাস্ট বার এসে তিন ঘন্টা লাইন দিয়েছিলাম, ওই জন্য আমি আর আসি না। চলো। বাহন বাহন সব কটার বাহন। কল্পনা করতে পারছি না টালা প্রত্যয় এত ফাঁকা।
সিংহকে দেখা, সিংহ।
আমি তো লাস্ট বার এইসব লাইন দিয়ে দেখেছিলাম, পুরো ফাঁকা। ওয়াও, এই যে টালা প্রত্যয় ঢুকছি আমরা এখন। অনেক পুরস্কার পেয়েছে টালা প্রত্যয় একশো বছরের।
বস্তা জাতীয় কিছু দিয়েছি।
বাবা রে,
হারিয়ে গেলে কিন্তু আমি তোকে গাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবো না মা।
বীজ অঙ্গন। বাবারে,
এ ভাই ভূত নিয়ে কিছু
না না, এই যে উঠছি আমরা উপর দিকে।
ও মানে
এখন এই জন্যই তো আসতে ইচ্ছা করে না। করে খালি ফেসবুকে রোজ পোস্ট করছে আসুন আসুন। আপনাদের গানে কপিরাইট দেবে না তো?
ওয়াও, কি দারুণ, অসাধারণ।
মানুষের মস্তিষ্ক, বুঝেছিস সেটা মস্তিষ্ক, মানে চালের ইসে, চালে যে বিষ মেশানো হচ্ছে সেটাই দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে সব চালের বস্তা দেখতে পাচ্ছিস, চালের বস্তা গায়ে।
আচ্ছা সেখানে সংসার করবো না, চিন্তা নেই। আগে চলো, আগে চলো, আগে চলো। মনে হচ্ছে এখানে থালা বাটি নিয়ে সংসার করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নীলাদ্রি, ওয়াও, ওই যে জীবাণু। আহা গো দাদা, তোমার বড্ড কষ্ট হচ্ছে গো।
ওই দেখো ওখানে। এ দেখ আনারস, আনারটাকে দেখ।
ওয়াও, মা দুর্গাটাকে দেখাচ্ছি।
দে মিশিয়ে দে, আমি সামনে দিয়ে তুলে আনছি, মিশিয়ে দে।
এই নীলাদ্রি ভালো ছবি তোলে। হ্যাঁ একদম নিজের চোখে দেখ। দারুণ দেখলাম, এত ফাঁকায় ফাঁকায় খুব সুন্দর ঠাকুর দেখলাম আমরা। কালকে বৃষ্টিটা হওয়ার জন্য আমরা এত ফাঁকায় ফাঁকায় ফাইনালি ঠাকুরটা দেখে নিয়েছি। ও কি গরম। এসছি নলিন সরকার স্ট্রিট, জানি না প্যান্ডেল এখনো ওপেন হয়েছে কিনা, একটু যাই।
আমরা না আন্দাজেই চলে এসেছি,
কিছু বলবি? আন্দাজেই চলে এসছি, যা হবে যেইটুকানি হবে সেইটুকানি দেখেই চলে যাব, আর এইদিকে আর আসবো না। হ্যাঁ এটা হচ্ছে গিয়ে নলিন সরকার স্ট্রিট।
ভেতরে ঢুকতে দেবে না।
না, ভিতরে ঢুকতে দেবে না।
না না, ওই যে ব্রেডের মধ্যে রেড হোয়াইট আর চাল বস্তার মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে নবীন পল্লী, হাতিবাগান,
ওপরটা দেখা, ওপরে কি লেখা
ইংরেজ ভারত ছাড়ো। এই যে মোহন পয়সা বার করছে, খাওয়াচ্ছে সবাইকে।
এই যে
এই যে দুটো লেজ পঞ্চাশ টাকায় এত কিছু। আচ্ছা কোকটা কি মামু খাওয়াচ্ছে?
হ্যাঁ,
দুটো লেজ, দুটো কুরকুরে, একটা এই, আর এই দুটো লেজ দিয়ে দিন,
এটা বনুর টাকায় দেবে। এটা আরেকটা নেই।
একটা পাপকর্ন দিয়ে দিন।
এটা এটা এ বলছে এটা আরেকটা নেই। আমি এটা আরেকটা খাবো।
আচ্ছা এই আর একটা দিন, আর একটা পাপকর্ন দিয়ে দিন। হ্যাঁ বাবা, thank you সোনা। একটা পাপকর্ন দিয়েছেন?
আমরা চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার, কারণ হাতি অনেক যুদ্ধ করে হাতিবাগানের সব প্যান্ডেল বন্ধ।
অনেক যুদ্ধ করে
নবীন পল্লীটা ওপেন হয়েছিল আজকে, কিন্তু শর্ট সার্কিট হয়ে বন্ধ হয়ে গেছে। তাই আমরা ঠিক করলাম আর এদিক ওদিক ঘুরবো না। আগে এই কি বলে, আমরা এই বছর যে দুটো ঠাকুর আজকে দেখলাম, সেই দুটো ঠাকুর আমরা লাস্ট পাঁচ তিন বছরের রিস্কই নিইনি, বাট এই বছর দেখা যাক। টালা প্রত্যয়টা দেখেছি, সন্তোষ মিত্রটা দেখতে পারি কিনা।
জয় মা দুর্গা।
রাধে রাধে। এখান থেকেই শুনতে পাচ্ছি।
বন্দে।
ও ফাইনালি আমরা পৌঁছে গেছি।
আমি প্রথমবার আসি।
আমি এই নিয়ে আমি এসেছি আগে দু বছর লাস্ট আসিনি। ফাইনালি পৌঁছে গেছি Santosh Mitra square.
Sindoor, operation Sindoor.
Operation Sindoor finally.
আমি পাটুলি থেকে। আর আপনি? আমি
চলো শুরু করি, দাঁড়াও তো।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি? আমি সুমিত, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
हट जाओ यहाँ से।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। जासूस को छोड़ दिया, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की।
জয় হিন্দ, জয় জয় মাতরম, ও বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমাদের মিলিটারি ট্যাঙ্ক, মিলিটারি ট্যাঙ্ক আমাদের। পেহেলগাঁও মিলিটারি হসপিটালটা দেখা, হসপিটালটা দেখা, হসপিটালটা দেখা।
জয় জয় জয়। দারুণ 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 দারুণ। ও ভিতরে যাওয়া যায়, ভালো, তবে হাইপ অনেক বেশি।
সুমিত, বেহালা থেকে। ব্यूटीफुल।
চলো ভিতরে যাচ্ছি আমরা এখন। ভালো লেগেছে, কিন্তু সত্যি কথা বলতে এটা অনেক বেশি, আমার মনে হয় এটা অনেক বেশি হাইপ। সবই ইউটিউবারদের দয়ায়। ওয়াও, ভিতরটা সুন্দর। আহা, এসি চলছে। এই হচ্ছে দুর্গা প্রতিমা। আহ, এই দেখো, ওয়াও, ঝাড়টা দেখো। ওয়াও, এটা দারুণ করেছে, দারুণ করেছে এটা।
সবাই বলছে এই হচ্ছে মূর্তি।
সেই তো বললাম, এই হচ্ছে গিয়ে ঠাকুর, এইটাকে বলে হচ্ছে দুর্গা প্রতিমা। জয় মা, মা গো। ওয়াও, উপরের কাজগুলো দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, উপরের কাজগুলো দেখো শুধু, কি দারুণ লাগছে, অসাধারণ অসাধারণ।
সিঁদুরটা দেখো।
বাইরেরটার থেকে ভিতরটা অনেক বেশি সুন্দর লাগলো। ও ওই দেখো, অসাধারণ। উফ, এইটা যা ভালো লাগছে না আমার, দারুণ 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 দারুণ।
অসাধারণ।
এই হচ্ছে মায়ের মূর্তি। কাপড় কত গো? এটা কত? কুড়ি। এই কালারিংটা দুটো দিয়ে দাও তো। থেকে করিস ভাই।
খাস না। বাইরে বসে আমি ভেলপুরি খেলাম না, তোরা পাপড়ি চাট ঘুগনি খেলে তোমরা,
আমি একা এসে খেয়েছি, আমি খাই।
হ্যাঁ ভেলপুরি খেয়েছি, ওই তো টাইপের তো।
আমি ভেলপুরি খেলাম। হ্যাঁ, মুড়ি দিয়ে বানানো। হ্যাঁ, আমরাও খাই না অনেকদিন।
দে তুই খা, আমি ভিডিও করে।
না, আমরা চলেই যাচ্ছি। বাবা নেলস করেছে বৌদি।
হ্যাঁ লাইট আছে।
পিপি গেট বন্ধ হয়ে গেছে,
আমাদের এখন রাজ্য ঘুরে যেতে হবে।
ব্লান্ডার হয়ে গেল।
আর আমরা কোলে মার্কেটের ওখানে, হ্যাঁ কোলে মার্কেটের সামনে গাড়ি রেখেছি, আমরা কিচ্ছু চিনি না এখানের রাস্তা। তোমার কেমন লাগলো পুজোটা সত্যি করে বলো?
ভালো, কিন্তু নর্মাল একটা প্রজেক্টের কাজ, এর বাইরে অন্য কিছু নেই।
হ্যাঁ, মানে যা ফোনে মানে যেমন ভাবে প্রেজেন্ট করছে,
বাঙালিদের যদি মনে করো যে পুজো, তাহলে আমি মনে করবো এর থেকে বাগবাজার সার্বজনীন অনেক ভালো।
হ্যাঁ
এই সুন্দর ঝাড়বাতি, প্লেন প্যান্ডেল, বড় বড় ইয়ে,
হ্যাঁ মানে তো তুমি চুপ করো, তুমি তো এটা যে সজল ঘোষের পুজো বোঝা যাচ্ছে।
বড় দুর্গা ঠাকুর।
চুপ করবে তুমি? ও তো প্রত্যেক বছরই বন্ধ করতে চায়, আর নতুন কি? সজল ঘোষের পুজো মমতা ব্যানার্জি প্রত্যেক বছর বন্ধ করতে চায়।
কিন্তু ভেতরটা আমার দুর্গা ঠাকুরটা ভালো,
আগের বছর তো কোনো রাজনীতির কিছু করেনি, আগের বছরও বন্ধ করতে চেয়েছিল।
ভেতরে দুর্গা ঠাকুরটা খুব সুন্দর, কিন্তু বাইরে হ্যাঁ কিছু
হ্যাঁ, দুর্গা ঠাকুরটা সুন্দর। হ্যাঁ, এটা তো অনেক কিছু করা যেত আমাদের মনে হয়।
জেট প্লেন ফেট প্লেন দিয়ে যদি অনেক
মানে যারা ইউটিউবে যেইটুখানি দেখাচ্ছে ঠিক আছে, বাট আমরা যেমন ফাঁকায় ফাঁকায় দেখেছি তাই আমাদের অতটা গায়ে লাগছে না। বাট এই তিন ঘন্টা চার ঘন্টা লাইনে দাঁড়িয়ে টালা প্রত্যয় ঠিক আছে, বাট এইটা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে দেখার মতো পুজো আমার মনে হয় পার্সোনালি নয়।
তখন ভাবতেছি কি দেখলাম।
কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে চারটে, তিনটে পঞ্চান্ন। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, চারিদিক অন্ধকার অন্ধকার। চলো আজকের মতো এখানেই ইতিগজ। কালকে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আবার দেখা যাবে। বাবারে কি হলো গো, এসিটা তো বাড়ি দিলে না।